হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি sayem অ্যান্ড সার্চের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখানে থাকবেন অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, মাস্ক ব্যবহার করবেন। আজ বিশে ডিসেম্বর দুই হাজার একুশ মঙ্গলবার উদ্বোধন করা হয় কলকাতার সল্ট লেকের পাঁচ নম্বর সেক্টরে। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী doctor A K Momen, doctor A K Abdul Momen. উনি বলেন, কলকাতার পাশাপাশি আরও ডিস্ট্রিক্টে এরকম বাংলাদেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার গড়ে তোলার উদ্যোগ রয়েছে এবং আরও বলেন, এটি ছিল কলকাতার বেস্ট অ্যাপ্লিকেশন সেন্টার, যেখানে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি কি কি সুযোগ সুবিধা রয়েছে এই অ্যাপ্লিকেশন সেন্টারে ভারতীয়দের জন্য। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা বলে রাখতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন বা আমার ভিডিওটি প্রথম দেখেন বা দেখছেন, আমার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। চলুন শুরু করা যাক। কলকাতায় এই প্রথম বাংলাদেশ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার উদ্বোধন করলো আজ। কলকাতায় বাংলাদেশের প্রথম ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের উদ্বোধন করলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। কলকাতার সল্ট লেকের সেক্টর ফাইভের এই আবেদন কেন্দ্র থেকে প্রতি সপ্তাহে সোম থেকে শুক্রবার আবেদনকারীরা সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত নিজেদের আবেদন জমা দিতে পারবেন এবং দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিজেদের পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। সব রকমের ভিসা প্রসেসিংয়ের জন্য মূল মূল্য ধার্য করা হয়েছে আটশো ছাব্বিশ রুপি। বর্তমানে বাংলাদেশের ভ্রমণকারীদের ভারতীয় ভিসার জন্য আবেদনের আবেদনের খরচের সঙ্গে সঙ্গত রেখেই এই ভিসা ধার্য করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনার বহির্বিশ্বে স্থাপিত সব বাংলাদেশি মিশনের মধ্যে সর্বাধিক ভিসা ইস্যুকারী মিশন। ভারতীয় নাগরিকদেরকে উন্নত ভিসা সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ সরকার কলকাতা মিশনে ভিসা আউটসোর্সিংয়ের উদ্যোগ গ্রহণ করেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেখানে ক্রমবর্ধমান, সেখানে সময়োপযোগী এবং সংস্কারের প্রয়োজন অনুভূত হয়। এই ভারতে এই প্রথমবার খোলা হলো নতুন বাংলাদেশ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। তেরো হাজার বর্গফুটের বিশাল আয়তনের সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক বাংলাদেশ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কলকাতার সল্টলেকের সেক্টর ফাইভের প্রাণকেন্দ্রে অবস্থিত। কলকাতায় এটি হবে শহরের বৃহত্তম একদেশীয় ভিসা আবেদন কেন্দ্র।
আবেদনকারীদের স্বাচ্ছন্দ্য আরও বাড়িয়ে তুলতে এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে থাকছে ভিসার আবেদনপত্র পূরণের সহায়তার জন্য help desk, photo desk, photocopy পরিষেবা, প্রাইভেট লাউঞ্জ, কুরিয়ার পরিষেবা, electronic queuing machine, free WiFi, electronic payment ব্যবস্থা ও পর্যাপ্ত পার্কিংয়ের সুবিধা। এখানে সব ধরনের কোভিড উনিশ কোভিড নাইন্টিন বিধি মেনে আবেদনকারীদের সুরক্ষা বন্দোবস্ত করা হয়েছে। ভবিষ্যতে ভারতের অবস্থিত অন্যান্য বাংলাদেশের মিশনে অনুরূপ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার গড়ে তোলার উদ্যোগ নেওয়া হবে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তো ভিউয়ার্স, এটি কিন্তু খুবই একটি সুসংবাদ। ভারতের সল্টলেক একটি বাংলাদেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার উদ্বোধন হয়েছে আজ। এটি আমাদের জন্য যেমন সুখবর এবং ভারতীয়বাসীদের জন্য খুবই সুখবর, কারণ এটি আসলেই একটি আমাদের জন্য সুখবর হয়ে ফিরে আসলো। তো আজকের মতো এই নিউজটি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নিউজ নিয়ে হাজির হয়ে যাব।